Hlw frnds, চলুন আজকে একটা interesting topic নিয়ে আলোচনা করা যাক। তিনশো পঁয়ষট্টিটি পুকুরের গ্রাম, যেটি অবস্থিত বাংলাদেশের নওগাঁর ধামইরহাট উপজেলার চাকচান্দিরা গ্রামে। আমরা পড়েছি ইতিহাসের পাতায় বিভিন্ন ভালোবাসার কাহিনী। সময়ের সঙ্গে সঙ্গে ভালোবাসা প্রকাশের পদ্ধতির ব্যাপক পরিবর্তন হয়েছে। শাহজাহান মমতাজের ভালোবাসার কথা পৃথিবীর বুকে তাদের স্মৃতিচিহ্ন তাজমহল আজও তাদের ভালোবাসাকে অমর করে রেখেছে। কথাগুলো রূপকথার মনে হলেও এমন ভালোবাসা নিদর্শন রেখেছেন কথিত পাল বংশের রাজা চান্দিলাল পাল। নিজ রানীর সুস্থতার জন্য নওগাঁয় তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করে রূপকথার সৃষ্টি করেছেন। চাকচান্দিরা গ্রামের লোকমুখে প্রচলিত, অষ্টাদশ শতাব্দীতে রাজা চান্দিলাল পাল প্রথম রানীকে বিবাহসূত্রে প্রাসাদে নিয়ে আসেন। কয়েক বছর পর প্রেমে পড়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে দ্বিতীয় রানীকেও নিয়ে আসেন। দ্বিতীয় রানীকে রাজা প্রচণ্ড ভালোবাসতেন। কিছুদিন পর রানী দুরারোগ্য রোগে আক্রান্ত হন। রাজা চান্দিলাল রাজ্যের সব কবিরাজ হাকিমকে ডেকেও কোনো সুফল পান না। পরে পাশের রাজ্যের এক দক্ষ হাকিমের খবর পান। তিনি দূত মারফত হাকিমকে নিজের রাজ্যে আসার জন্য আমন্ত্রণ জানান। হাকিম আসার পর রানীর রোগ সম্পর্কে সব খুলে বলেন রাজা। শুনে হাকিম রাজাকে পরামর্শ দেন, তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করে প্রতিদিন একটি করে পুকুরে যদি স্নান করানো হয় তাহলে রানী দুরারোগ্য রোগ থেকে মুক্তি পাবেন। হাকিমের কথায় রাজা চিন্তায় পড়ে যান, এত অল্প সময়ে কিভাবে এত পুকুর খনন করবেন? স্ত্রী বলে কথা, দ্রুত রাজ্যের সব প্রজাকে দিয়ে পুকুর খননের কাজ শুরু করেন। দিনে একটি করে পুকুর খনন করা শেষ হয় আর রানী সেখানে স্নান করেন। এইভাবে এক বছর পর রানী কঠিন দুরারোগ্য রোগ থেকে মুক্তি পান। পুকুরগুলো নিয়ে স্থানীয় মানুষের মুখে মুখে রূপকথার গল্প ফিরলেও এ নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। বাংলাদেশের আন্তর্জাতিক পত্রিকা the business standard এই ব্যাপারে কিছু ঐতিহাসিক ও প্রত্নতত্ত্ববিদের মতামত প্রকাশ করেছেন। ধামইরহাট উপজেলার এম এম ডিগ্রি কলেজের অধ্যক্ষ ও ইতিহাস গবেষক শহীদুল ইসলাম বলেন, পুকুরগুলো পাল শাসনকালে খনন করা হয়ে থাকতে পারে। পাল শাসক দেবপাল অথবা তার পরের শাসক মহিপালের সময়ে কোনো এক রাজা এসব পুকুরগুলো খনন করে থাকতে পারেন। পঞ্চাশ থেকে ষাট বছর আগেও পুকুরগুলো ইট বাঁধানো ছিল। ওনার মতে প্রচলিত রূপকথার গল্পে বর্ণিত পুকুর খননের কারণটি সত্য হতে পারে। বাংলাদেশের আরেক দৈনিক পত্রিকা প্রথম আলো এ ব্যাপারে বিস্তারিতভাবে আলোকপাত করেন। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক কাজী মোস্তাফিজুর রহমান। তিনি তার এক গবেষণায় উল্লেখ করেছেন, নওগাঁ প্রাচীন আমল থেকেই খুবই সমৃদ্ধ একটি স্থান। এই অঞ্চলে যে কয়েকটি মহাবিহার তার দুটি নওগাঁয় অবস্থিত। ধামইরহাটের ইসবপুরে যে পুকুরগুলোর কথা বলা হয়েছে এগুলো সব এক আমলের নয়। কিছু আছে পাল শাসন আমলের, কিছু আছে মোগল শাসনকালে। কৃষি সহায়ক হিসাবে ও খাবার জলের চাহিদা মেটাতে পুকুরগুলো খনন করা হয়েছিল। তবে গল্প হোক বা সত্যি, সম্প্রতি চাকচান্দিরায় গেলে দেখা যায় গ্রামের পশ্চিম প্রান্তে ঘুষকির বিলের পাশে জালের মতো ছড়িয়ে আছে পুকুরগুলো।
পুকুরগুলো একটির সঙ্গে আরেকটি পাশাপাশি অবস্থান করছে। পুকুর পাড়ে লাগানো সারি সারি বনজ গাছ পুকুর ঘেরা গ্রামটির সৌন্দর্য দ্বিগুণ করে তুলেছে। পুকুরগুলোর পাড় ঘিরে করা হয়েছে বনায়ন। ছায়াশীতল পথ, বন, জলরাশি ও পাখির কলতান জায়গাটিতে পা দেয়া মাত্র মন ভালো হয়ে যাবে যে কারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরছি খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।